আমরা আসলে এক বইনটা দিয়ে খুব গর্ভবতী করি, গর্ভবতী গর্ববোধ করি। তো so proud of my daughter, sorry daughter নাকি তার সিস্টার। তো তাই না আমরা ইংলিশের মারে বা পাকিস্তান করিলছেন, বুঝছেন নি? ইংলিশের মারে বা পাকিস্তান, যে ইংলিশ ইংলিশ ব্রিটিশে যে শাসন করিয়া গেছিল নানি, তার বদলা লইছেন তাই ইংলিশ মাতি আর কি। তো তাই দিয়ে আমরা খুব গর্ববোধ করি আর কি। আমার বাই মিস্টেক হয়ে গেছে, গর্ভবতী করে দিছে। ওই তাই ইংলিশ স্কেল নৌকা, ইংলিশে স্কেল যে স্পোকিং, স্পোকিং কয় নি, স্পোকিং।
Outside social media for the young generation.
আর এটা তো সিক্স পয়েন্ট আমার পক্ষ থেকে, আমি দিব six point.
Scrolling through their newsfeed and comparing themselves to the pictures of people people lives are the reason who, reason why illness such as depression and anxiety disorders take at the young age. Opinion team, did you know that since the uh, since the advent of social media, the suicide rate in America has increased by fifty-one percent and it continue to rise. Continue to rise. Still, what can you say? Social media is
আমার চ্যাটার বাল।
ছুং ছাং ছিং ছাং ছুং ছিং ছাং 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 ছুং ছুং ছিং। তা ইংলিশ মাতলো নি না গাইল দিল? শোনা ভাই, আইনু রোজা রাখে মিছা মাতিও না। আমার লাগছে তো আমার নিজেরে গাইল দিয়েছি, চায়না ভাষা গাইল দিয়েছি। আমার কাছে ওলা লাগছে, মানে ইংলিশ গুলা ওলা লাগছে যে ইংলিশ শব্দ প্রতিটা শব্দ মানে হাত জোর করিয়া কর, হাত জোর করিয়া কর, আমরা সারি দেবো, ইলা জুলুম করিও না। এগু অতিরিক্ত জুলুম হয়ে গেছে। ইংলিশ ইংলিশ শব্দের প্রতি অতিরিক্ত জুলুম হয়ে গেছে ইয়র না, এটা কখনোই মানা যায় না। তারা এরকম আমরা জুলুম করছে না, ব্রিটিশে জুলুম করছে ঠিক আছে, ইলা ভাষার উপরে জুলুম করছে না তারা। এই যে ভাষার উপরে, ব্রিটিশের ভাষার উপরে জুলুম করা হয়েছে, এটার খুব তীব্র প্রতিবাদ নিন্দা জানাই আমি।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।